হাই, আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল। বলুন তো কেন? আচ্ছা, আপনারা তো বলতে পারবেন না কেন স্পেশাল, আমিই বলে দিচ্ছি, ওকে? তবে ভিডিওটা একটু বড় হবে, তাই অনেক বকবক করার ধৈর্য নিয়ে আমি বসে পড়েছি।
দিন
এটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আজকে শুধু আমি একা না, আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম গাজীপুর মাটির মায়া ইকো রিসর্ট।
রিসর্টে।
রিসর্টটি কেমন সেটা পরে বলবো, তার আগে বলি আজকের আমাদের গ্রুপ ট্যুরের ইতিহাস। এটা ছিল মেইনলি দ্বীপের অফিস ট্যুর। আচ্ছা, আমি আমার সব ভিডিওতেই ম্যাক্সিমাম জায়গা বলি যে দ্বীপের এটা, দ্বীপের ওটা। আচ্ছা, ও ছাড়া আমার কেই বা আছে বলুন যে আমাকে এত সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাবে? প্রিয় স্বামী, দেখেছো আমি কিন্তু সবসময় তোমার বদনাম করি না, সুনামও করি, ওকে? তাই ভালো মানুষের মতো আসার সময় আমার জন্য চকলেট নিয়ে আসবে। এই যে উনি মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে হেল্পারি শুরু করে দিচ্ছে। এই আপু যাবেন নিউ মার্কেট, বাসের টিকিট 10 টাকা 10 টাকা। দেখুন রাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে। আচ্ছা, যেটা বলছিলাম, অফিস ট্যুর বলতে সবাই তার ফ্যামিলি মেম্বার নিয়ে যাবে, মানে ছোটোখাটো একটা গেট টুগেদার বলতে পারেন।
নর্মাল
নর্মালি অফিসের সব ভাইয়াদেরকে আমি চিনি, কিন্তু ভাবি পার্টি আর বাচ্চা পার্টি এই প্রথম, এজন্য স্পেশাল। অবশ্যই স্পেশাল হওয়ার আরও অনেক কারণ আছে, কারণ গ্রুপ ট্যুরের মজাটা একটু বেশিই হয়। আমি তো নর্মালি দ্বীপের সাথে যাই, তখন গিয়ে দেখা যায় কি একা একার মতো ঘুরি, খাই দাই, ছবি তুলি, আশেপাশের মানুষদের নিয়ে একটু গসিপ করি, তারপর চলে আসি। ওইটা সম্পূর্ণ অন্যরকম। আর গ্রুপ ট্যুরে সবাই মজা করতে করতে যাওয়া যায়, তারপর খাওয়া দাওয়ার যে ব্যাপারগুলো সবাই একসাথে করা যায়, এগুলো একটু বেশি ভালো লাগে। আমি জীবনে ফ্রেন্ডসদের সাথে পিকনিকে গেছি মাত্র দুইবার, আর যে দুই জায়গায় গেছি এটা বলার মতো এত স্পেশালও না। বেশি দূরে কোথাও যাওয়া হয়নি, কারণ সব বাঙালি মায়েদের একটা কমন ডায়লগ থাকে যে বিয়ের পর জামাইয়ের সাথে ঘুরিস, এই জন্য আমি এখন জামাইয়ের সাথেই ঘুরি। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু আমরা রিসর্টে পৌঁছে গেছি। এই ভিডিওটা এডিট করার কথা আমি ভাবছি প্রায় এক সপ্তাহ ধরে, বাট টাইমই পাচ্ছি না। আমি বুঝি না আমি সারাদিন কি এত কাজ করি, কোনো কাজই তো করি না, তারপরও টাইম কেমনে চলে যায় আমি বুঝি। লিটারেলি যখন কেউ আমার কাছে জিজ্ঞেস করে যে আমি বাসায় সারাদিন কি করি, আমি কনফিউজড হয়ে যাই যে আসলে আমি কি করি। আমি আসলে নিজের উপর অনেক বেশি অবসেসড, তাই টাইম কেটে যায়। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, পৌঁছাতে পৌঁছাতে উনি সাইকেলিং স্টার্ট করে দিয়েছেন। I guess আমাদের আরেকটু সকাল সকাল রওনা দেওয়া উচিত ছিল, কারণ পৌঁছাতে পৌঁছাতে আমাদের অলমোস্ট 1:30 বেজে গেছে। রিসর্টটি কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় এরিয়া নিয়ে। আমরা তো জাস্ট একদিন ছিলাম, তাই সেভাবে এক্সপ্লোর করতে পারিনি। তাছাড়া আমি জায়গার ভিউ সেভাবে নেইও নেই, জাস্ট আমাদের অ্যাক্টিভিটিগুলোই ক্যাপচার করেছিলাম। আর কোথাও ঘুরতে যাওয়ার পর একদিন থাকলে আমার কাছে ব্যাপারটা ওয়ার্থ it মনে হয় না, মনে হয় শুধু শুধু কষ্ট করে এত দূর আসলাম, আসতে আর যাইতেই দিন শেষ। আবার পরদিন চেক আউট টাইম ছিল দুপুর 12টা, না হয় আর একটু ঘুরে দেখা যেত যদি সেদিন পুরোটা দিন থাকত। তার মধ্যে এই ব্যাটাগুলোর একদিনের ট্যুর নিয়ে দুনিয়ার অ্যাক্টিভিটি করার plan, swimming, kayaking, cricket, badminton, barbecue party, my god, সবাই করেছেও।
মানে এই শীতের মধ্যে তারা দুই দুইবার করে পানিতে ঝাপাঝাপি করেছে, তারপরও যে পরিমাণ ঠান্ডা পানি, ভাই কি এনার্জি সবার। এই তো টর্চে আমরা জিতে ব্যালকনি সহ রুমটা পেয়েছি, তাই আমি এখন রুম ট্যুর দিব। রুমের ভিডিও সেভাবে করা হয়নি, কারণ আমি পরবর্তীতে করতে চেয়েছিলাম কিন্তু মনে ছিল না। রুমটা সুন্দর আছে, তবে ওয়াশরুমটা বেশি সুন্দর। ওয়াশরুমের মধ্যে একটা বড় মিরর দেওয়া আছে, এটা বেশি সুন্দর। তবে রুমের মধ্যে যে বিষয়টা আমি মিস করেছি সেটা হচ্ছে একটা মিরর থাকা দরকার ছিল, কারণ বারবার রেডি হওয়ার জন্য ওয়াশরুমের মধ্যে আসা যায় না, আর ওয়াশরুমের দরজাটা অনেক বেশি শক্ত। আর ওয়াশরুমের মধ্যে চিরুনি, ব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, বডি লোশন সবই ছিল, যেটা আমি পরবর্তীতে সাথে করে নিয়ে চলে এসেছি। নর্মালি আমরা মেয়েরা কোথাও গেলে এই কাজটা করে থাকি। তারপর আমরা চলে গিয়েছিলাম সুইমিং পুলে সুইমিং করতে। কোথাও সুইমিং পুল থাকবে আর আমি যাব না, এটা তো হতেই পারে না। আমি কিন্তু সাঁতার জানি না, কিন্তু তারপরও কেন জানি পানি আমাকে অনেক বেশি কাছে টানে। আমার মনে আছে লাস্ট যেবার আমরা কক্সবাজার গিয়েছিলাম, আমরা মারমেইডে একদিন ছিলাম, তার মধ্যে আমি সুইমিং পুলে কাটাইছি মাত্র 3 ঘন্টা। তবে এই সুইমিং পুলের পানি অনেক বেশি ঠান্ডা, এই জন্য এখানে বেশিক্ষণ ছিলাম না, জাস্ট গিয়ে কিছুক্ষণ ঝাপাঝাপি করে কয়েকটা ছবি তুলে চলে আসছি, চুলও ভিজাইনি। তারপর রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। দুপুরের ফুড মেনুতে অনেকগুলো আইটেম ছিল, সাদা ভাত, পোলাও, গরুর মাংস, দুই রকম ভর্তা, বেগুন ভাজি, লাউ চিংড়ি, ফিশ ফ্রাই, চিকেন রোস্ট, ডাল, সালাদ। তারপর ডেজার্ট আইটেমের মধ্যে ছিল ফিরনি, সফট ড্রিঙ্কস, এগুলাই। খাবারের টেস্ট ভালোই ছিল, স্পেশালি পোলাও, বিফ ভুনা, তারপর হচ্ছে বেগুন ভাজি, এই তিনটা আইটেম আমার কাছে বেশি ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমি আবার একটু শাড়িও পরেছিলাম। আমি না সুন্দর কোথাও ঘুরতে গেলে আমার কাছে মনে হয় সেই সুন্দর জায়গার সাথে আমার কিছু সুন্দর সুন্দর ছবি থাকবে, যেগুলো আমি পরে দেখব, এটা আমার ভাল লাগে। কিন্তু দীপ আমার ছবি তুলে দিতেই চায় না, হুদায় বকাবাজি করে। ওর কথা হচ্ছে সুন্দর জায়গা গেছি এনজয় করতে, ছবি তুলতে না। আবার নিজে সে ফটোগ্রাফার, তাও আমি জোর করে তুলি। আর আমার ছবি তুলতে গিয়ে তার ক্রিকেট খেলা মিস হয়ে যাওয়ায় কি রাগ আমার উপর। তারপর ছবি তোলা শেষ করে আমাদের ইভিনিং স্ন্যাক্সের সময় হয়ে গিয়েছিল। তারপর বিকালের কফি খেতে খেতে সবাই একটু টুকটাক আড্ডা দিয়ে ঘোরাঘুরি করে তারপর আমি রুমে চলে আসলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। আর মেকআপটা ক্লিন করার পর কি যে একটা শান্তি শান্তি ফিল হয়। আর একটু শান্তি ফিল করার জন্য এখন দরকার এক কাপ গরম গরম চা। আমি কিন্তু খুব বিচ্ছিরি স্বাদের চা বানাই, কিন্তু তারপর আমার হাতের এক কাপ বিচ্ছিরি স্বাদের চা না খেলে আমার কাছে মনে হয় আমার দিনটা কমপ্লিট হয়নি। তারপর চলে গিয়েছিলাম রাতে খাওয়া দাওয়া করতে। আর রাতের খাবারের মেনুতে অনেকগুলো আইটেম ছিল, fried rice, naan paratha, barbecue, grill fish, chicken chilli onion, আলুর দম, chana masala, Chinese vegetable raita salad. Dessert আইটেমের মধ্যে ছিল I guess fruit custard. রাতের খাবারও ভালোই ছিল, আমরা সবাই বেশ এনজয় করেই খেয়েছি। তবে পুরো ট্যুরের মধ্যে খারাপ পার্ট হচ্ছে একটা ভাইয়া সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে তার সামনের দাঁতের মাড়ির অংশ থেকে খুব বাজেভাবে কেটে গিয়েছে।
আর তাই সেই রাতেই দুইজন সহ আবার ঢাকায় ব্যাক করতে হয়েছে, কারণ ওখানে আশেপাশে ভালো কোনো হসপিটাল নেই। এটাই খারাপ। আর একজন আমাদের সাথে যায়নি, এটা বাদে বাকি সব কিছুই ভালো ছিল। তবে গাজীপুরে অনেক বেশি ঠান্ডা, নাকি ওই দিন বেশি শীত ছিল আমি জানি না। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে পুরো ট্যুরের সবগুলো ক্লিপ অ্যাড করলে আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তাই পরদিনের অ্যাক্টিভিটি শেয়ার করার জন্য পার্ট 2 হিসেবে আরেকটা ভিডিও আপলোড করব। রাতে একটু খাওয়া দাওয়া শেষ করে আমরা কুয়াশার মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম। এবছর আমরা টোটাল দুইবার কক্সবাজার যাওয়ার প্ল্যান করেছিলাম। এক হচ্ছে আমার বোন আসলে, তারপর 31st নাইটেও একবার যাওয়ার প্ল্যান করেছিলাম। আনফর্চুনেটলি দুইটা প্ল্যানের একটা প্ল্যানও সাকসেসফুল হয়নি। তাই এই বছর একটু মন খারাপ ছিল যে কোথাও ঘুরতে গেলাম না। ফেসবুকে ঢুকলেই দেখি সবাই সাজেক যাচ্ছে, সেন্ট মার্টিন যাচ্ছে, কুয়াকাটা যাচ্ছে, কক্সবাজার যাচ্ছে, কিন্তু আমরা কোথাও যাইতে পারিনি। তারপর শেষমেশ আমরাও একটা ছোটোখাটো ট্যুর দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর লেন্দি করতে চাচ্ছি না। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।